ব্যাটারি পুরো ফুলে গেছে, তাও আমাকে অনেকদিন দিয়েছে। না হলে বুঝতে পারবে না তো যে কি ব্যাপার, কি হয়েছে নাকি।
কিং ছিলাম বে, চ্যাম্পিয়ন ছিলাম।
কে?
কিং ছিলাম বে, চ্যাম্পিয়ন ছিলাম।
কে? ফোন পুরো ডান ভাই সাহেব। এই যে, আর আমার আগের ব্যাটারিটা এখানে ছিল, এটার মধ্যে এটা দাদা খোলো না এটা। তুই গেছিস না, আমি তোর বাড়িতে গেছি ডাকতে, মিথ্যা কথা বলবি না, ঠিক আছে? আমি না,
ये भगवान क्या जुल्म है।
কারণ এই একটাই সম্বল ভাই আমার, কারণ আমার কাছে ল্যাপটপ কম্পিউটার কিছু নেই এডিট করার মতো, আমি এই ফোনটাতেই এডিট করি। তো যেইটুখানি সম্বল ভাই ওইটুখানি তো সম্বল নিতেই হবে না। ভালো তো তোর লাগবেও না শালা, আমার ক্ষতি হলে তো শান্তি নাকি রে? তাহলে
ভালো লেগেছে, ভালো লেগেছে গাইস, তোর ফোনটা কাছে খুব ভালো লেগেছে গাইস, তোর ফোনটা কাছে খুব ভালো লেগেছে।
I am তো অবাক। Alright, so hey guys, কিটটা তো চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
तू है कौन रे?
তো বেবি আজকে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগে কি হচ্ছে। তো ভাই সাহেব তোমাদের প্রথম কথা বলে নি, আমি একটা জায়গাতে গেছিলাম ঘুরতে, তো ঘুরে টুরে চলে আসার পরে তো এই ব্লগটা তোমরা আগে দেখছো।
বলছি আমি তো ট্রেলার থাম্বনেল কিছুই দেখিনি, তার মানে কি হচ্ছে আজ ব্লগটা?
ব্লগটা কি হচ্ছে? ব্লগটা আজকে হচ্ছে আমার আবার নতুন করে প্রবলেম চলে এসেছে। আয় প্রবলেমটা হচ্ছে আমার না, প্রবলেমটা হচ্ছে আমার ফোনের।
কিসের প্রবলেম?
হ্যাঁ, তো বেবে মেনলি হচ্ছে ব্যাপারটা, আমি ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম, বাট আমার এই যে ব্লগটা, এই ব্লগটা তোমরা আগে দেখছো, বাট আমার হাতে এখন আরো দু দুটো ব্লগ রয়েছে, ঠিক আছে? তো মেনলি হ্যাঁ
কি রয়েছে দু দুটো
blog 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 video blog. তুই কি শুনছিস, তোর মাথায় কি আছে? তো বেবে মেনলি হচ্ছে ব্যাপারটা আজকে তোমাদের দেখিয়ে দিই। এই যে আমার ফোনটা, ঠিক আছে, এই ফোনের না আবার এই যে চার্জারের পিনটা আমি একবার ঠিক করেছিলাম, আবার খারাপ হয়ে গেছে ভাই। আমি চার্জে দেখো কালকে রাতে তোমরা এই ফুটেজটা দেখো।
ফ্ল্যাশব্যাক।
ভেবে দেখো, তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না যে ব্যাপারটা কি। এ দেখো এখানে কিন্তু সুইচ অন করা, ঠিক আছে, এটা অন, এ দেখো এখানে অন, এটা অফ, ঠিক আছে। এই অফ করে ওই অন করলাম, ঠিক আছে। আর এই হচ্ছে ডাটা কেবিল, এই নিয়ে নিলাম ডাটা কেবিলের সাথে, ঠিক আছে। এই দেখো চাপ দিলাম, আগে কিন্তু ঢুকিয়ে দিলে চার্জটা হতো, এখন ভাই সাব হচ্ছে না, ঠিক আছে। এখনও রয়েছে 24 চার্জ, জানি না এটা রাতে মনে হয় বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখি কাল সকালে হয়তো নিয়ে যেতে হবে। কি হচ্ছে ভাই সাব, এই একটা প্রবলেম আবার কি হয়ে যাচ্ছে, মানে কি বলবো, প্রবলেমই প্রবলেম ভাই। দেখতে পেলে তো এইটা হচ্ছে আমি কালকে রাতে না মানে হট করে
যদি পড়ে যায় ফোনটা তাহলে কি হবে?
কি বলছিস?
ফোনটাতে পড়ে কি হবে?
ফোনটা পড়ে গেলে আমার নতুন, এই রাখ এদিকে আয়, এদিকে আয়।
নতুন আসবে আবার।
না নতুন আসবে না ভাই, এই একটাই ফোন ভাই, এডিট করি আমি এই ফোন দিয়েই ভাই, কিচ্ছু করিস না ভাই, এটাকে এখন ঠিক করাতে হবে।
ঠিক আছে, যে এই ফোনটা আর এই ফোনটা না টোটালি এক, ঠিক আছে?
হ্যাঁ, তো দুটোই তো Redmi Note 9 Pro Max।
এমন কি মানে না, তুই কি জানতিস আমারটা একই ফোন? জানতিস না?
আগে জানতাম না, যখন জেনেছিলাম তারপরে তো বুঝতে পারলাম।
বাট কালারটা হালকা, তুমি এখানে দেখতে পাচ্ছ, আমারও কালারটা হালকা।
হ্যাঁ,
মানে কি করে হয় এগুলো কি
এ কি কি করে হয় মানে একই সেট তুই কিনেছিস, আমি আগে কিনেছি, তুই পরে কিনেছিস।
অন্য কারো কাছে হতো।
अच्छा।
একটা কথা বলছি, এই যে এই ফোনটা, ঠিক আছে, এটা কিন্তু বলতে পারবে যে আইফোনের সাথে টক্কর নিতে পারে এই ফোনটা, কি ভাই?
বল। হ্যাঁ অবশ্যই, আমিও এটা ভালো মানে আমি এটা ভালো ভাবি, কারণ আমার এই অ্যান্ড্রয়েড ফোনটা অনেক সাথ দিচ্ছে আমাকে।
হ্যাঁ।
কারণ কি আমার এই অ্যান্ড্রয়েড ফোনটা না আমার 3 বছর হতে যায় আমি এই অ্যান্ড্রয়েড ফোনটা চালাচ্ছি, ঠিক আছে? 3টে বছর হতে যায়। আমার প্রবলেম বলতে কি এই চার্জারের পিনটাই শুধু প্রবলেম দিয়েছে, আর এখনো পর্যন্ত আমার কখনো হ্যাং করেনি, আমি ভাই বলবো।
তারপরে হচ্ছে এই ফোনটা এমন এমন ফিচার আছে, মানে আইফোনের মানে টেক্কা নেওয়ার মতো কাজ করে মালটা। এই যে ক্যামেরা যে কালার গ্রেডিংটা, মানে যে ফিল্টারটা, মানে এতটাই সুন্দর, মানে ওপি লেভেলের।
সত্যি। এবার জানি না ভাই সব কি করবো, ঠিক আছে? আমি যাচ্ছি এখন হচ্ছে ফোনের দোকানে, ভাই সব ফোনটা ঠিক করাবো, কারণ কি ভাই ফোনটা যদি না ঠিক করি না এডিট ধরতে পারছি না, ঠিক আছে? তো এটা হচ্ছে মেন প্রবলেম। আমি এখন যাবো হচ্ছে দোকানে, ঠিক আছে? কত কি নেবে জানি না, ঠিক আছে? আগের বার অন্য একটা দোকানে গেছিলাম, এখন আবার অন্য একটা দোকানে যাবো। তো যাই, আমি যেই দোকানটা আগের বার গেছিলাম ওই দোকানটা এখন বন্ধ। আমি ফোন করেছিলাম দাদাকে, বলছে এখন সকালবেলা খুলবো না, তুই বিকালবেলা দিকে আয়। আর আমার বিকালবেলা করলে ভাই এডিট লেট হয়ে যাবে, এডিট আমাকে ভিডিও পোস্ট করতে হবে না, তো সেটার জন্য আমি কি করছি এখন যাচ্ছি হচ্ছে দোকানে। আর এই ভাই এসেছিল, আর হ্যাঁ বল বল।
আর আমি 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 বলছি, আমি এসেছিলাম কালকে রাতে, ঠিক আছে? তো ওকে বলছি যে না ফোনটা ঠিক করতে হবে। এখন কটা বাজে ভাই?
চাউতালে 200 কেজি। বল।
এখন বাজে হচ্ছে 11:45, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এর বাড়িতে আমি গেছি 8টায় ডাকতে, ভাবো 8টা।
ডাকতে তুই গেছিস না আমি তোর বাড়িতে গেছি ডাকতে?
শোন না,
মিথ্যা কথা বলবি না, ঠিক আছে? আমি না
ये भगवान क्या जुल्म है।
ওর বাড়িতে গেছি ডাকতে।
ক্যামেরার সামনে সত্যি বলতে হয়, ক্যামেরা ঘুরিয়ে বল।
ক্যামেরার সামনে, ঠিক আছে, ক্যামেরা ঘুরিয়ে বলবো মানে মিথ্যা কথা বলছি, ভেসে যাচ্ছে দেখেছো তো।
যাই হোক, না না
फंस गया सीएम।
মানে একে আমি ডাকছি, এবারে দেখি ঘুমাচ্ছে।
আমি ঘুমাচ্ছি, আমি 8টার সময় বাড়ি থেকে ডাকছি, ও আমাকে টাইম দিয়েছিল, মানে আমি ওকে টাইম দিয়েছিলাম যে আমার বাড়িতে এরকম ভাই 9টার মধ্যে চলে আয়, ফোনটা ঠিক করবো। ও বলছে ঠিক আছে চলে আসবো, কিন্তু আমি ওর বাড়িতে থেকে গিয়ে আমার পটুলটা ঘুমাচ্ছে। কি বলবো তো ভেবে আপাতত এবার
নিজের চোখে কি তোমরা দেখেছো? বিশ্বাস করো না।
তাই কি আমি তখন ফোনটা নিয়ে যাইনি, সেটা হচ্ছে মেন ব্যাপার। ঠিক আছে চলো, তো আপাতত এখন যাচ্ছি হচ্ছে দোকানে, ঠিক আছে? তো যাই এবার দেন গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো।
5 minutes later.
এই হচ্ছে মেন দোকান সাগর ইলেকট্রনিক্স, ঠিক আছে? তো এখানে এসেছি, দোকান এখন বন্ধ রয়েছে, ফোন করলাম তো আসবে বলছে। তারপর তো ভাই আর আমি রয়েছি, আর ফোনটা ভাই ফোনটা এখনো পিনটা এখনো ঠিক করতে হবে।
আবার সেটার জন্য রেকর্ডিং করতে হচ্ছে তোমাকে।
হ্যাঁ, নাহলে বাড়িতে দেখাবো না, নাহলে বুঝতে পারবে না তো যে কি ব্যাপার, কি হয়েছে না কি। অবস্থা পুরো খারাপ,
এটাতে লাভ নেই, এটা তুমি যদি এটা করাচ্ছ সাথে সাথে এটা করি না, আমি ভালো বলছি, চালাও না এটা আর।
ফোনটার ব্যাটারি পুরো ফুলে গেছে, তাও আমাকে অনেকদিন দিয়েছে।
তুই যদি মোবাইল পাল্টাই দিস আমাকে দিয়ে দিবি, এটা লাগিয়ে দেবো, একই তো মডেল।
না না মোবাইল কেন পাল্টাবো? এই বাবা,
না সেটা করা যাবে না, কেন কি যদি ওটা যদি
ব্যাটারির কিছু নেই, ব্যাটারিটাই পুরো গেছে।
ভাঙা দেখবে না এমনি।
তবে এবার এখন ফোনটা জাস্ট দিয়ে বেরালাম ভাই সাহেব। আমি না ভেবেছিলাম কি শুধু চার্জারের পিনটা ঠিক হবে, এখন দেখছি কি ব্যাটারি ফুলে গেছে। কারণ ভাই ব্যাটারিটা এখন ঠিক করার জন্য না 1200 কত বললো ভাই, কত বললো? 1200, হ্যাঁ ওই 1300 টাকা মতো তাও লাগবে ভাই সাহেব।
1250 না এরকম, না না
মানে এটা তো বড় ধাক্কা পড়লো, কি করবো ভাই। এবার আমাকে যেহেতু ঠিক করাতেই হবে, আর আমি তো ভাই কোনো ল্যাপটপ বা কম্পিউটারে এডিট করি না যে ভাই না ফোনটা আমি পরে ঠিক করে নেবো, শুধু পিনটা ঠিক করে নিলে হয়ে যাবে, এরকম তো না। আর ব্যাটারি কন্ডিশন খুব খারাপ দেখলাম ভাই, যখন তখন ব্লাস্ট করতে পারে এরকম একটা কন্ডিশনে চলছিল আমার ফোন।
হ্যাঁ
কারণ সামনেটার পিছনটা যখন তখন বাস্ট করে পারে,
দেখালো কিট্টু এরকম বসে বসে বেশ এডিট করছে, এডিট করতে করতে একটা বাজি ফুটে গেল,
দেখা গেল বুট করে ফেটে গেল,
हैं? ये क्या हो गया?
ঠিক আছে বাবা, এই কালী পুজো যখন আসে
আমার হাতও পুড়ে যেতে পারতো, ঠিক আছে, যাই খুশি হয়ে যেতে পারতো। তাও আমাকে দাদারা বললো যে তুমি এতদিন সার্ভিস দিয়ে যাও তোমাকে, এটাই তোমার খুব ভালো ব্যাপার। এই ফার্স্ট টাইম আমি ব্যাটারি চেঞ্জ করছি, এই ফার্স্ট টাইম, মানে ব্যাটারি আমি এখনো কোনোদিন চেঞ্জ করিনি, ফার্স্ট টাইম লাইফে ব্যাটারি চেঞ্জ করছি।
এবার ব্যাটারিটা কিছু হলে যদি বাস্ট না হতো হয়তো কিন্তু আর একটু ফুল তো স্ক্রিন পুরো ড্যামেজ করে দিত, ওর আরো পরে খরচা হয়ে
তাও এবার দেখা যাক যে চেঞ্জ করার পরে কতদূর কি স্বাদ দেয়, আপাতত এটাই এবার দেখার বিষয়, ঠিক আছে। তো এবার আসতে বললো হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলার আগে মানে কিছুটা টাইম নিল, টাইম না নিল এবার সেই সব মানে ওনাদেরকে তো টাইম দিতে হবে না, নাহলে তো ওনারাও করতে পারবে না।
ঘন্টা টাইম দেয়, 2 ঘন্টা মতো করে দিতে পারে, ওরা সময়টা নিয়ে টাইম। একটা মোবাইলের কাছে কতক্ষণ লাগে?
এবার দেখা যাক ভাই, এবার দেখা যাক ভাই, এবার ওরা তো টাইম নিয়েছে না।
একটা ফুল মোবাইল ঠিক করতে যদি মনে করি 3 ঘন্টা ধরলাম আমি, ঠিক আছে, কি এমন একটা ফোন পার্ট বুঝবি লাগাবি, ঠিক আছে, ওর টাইম নেয়, হাতে না কাজ, একটু টাইম না নিলে ভাববি।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার তো আর একটা কাজ না ভাই, এবার ওদের তো আলাদা আলাদা কাজ থাকতে পারে, বুঝতে হবে ভাই ব্যাপারটা, বুঝতে হবে, না বুঝলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে কাজ সেটা না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা আমি বুঝিয়েছি, ব্যাপারটা হচ্ছে টাইম যদি না নেয় ভাববি কি এইটুকু টাইম মধ্যে 1000 টাকা ওই 1300 টাকা নিয়ে নিল, একটা সবাইটা চোখে লাগে, ঠিক আছে, একটু টাইম নেই, একটু বুঝিয়ে এই করতে ঠিক আছে, আবার কি তুই ভাব।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মাইন্ড সেট আপ দিতে হবে তাই তো। আচ্ছা আচ্ছা,
A few moments later.
তো এবার দেখো ফোনটা কিন্তু আমি দোকানে দিয়ে চলে এসেছিলাম, ঠিক আছে। তারপরে ব্লগটা কন্টিনিউ সেরকম হয়নি। আর এখন মেনলি হচ্ছে যাবো আবার সেই ক্রাম বোর্ড খেলতে, ঠিক আছে। এদের বাড়িতে যাবো ক্রাম বোর্ড খেলতে। কি করে কি করে নাক পড়েছে। আর আজকে আবার এই প্লেয়ারটা খেলবে, ঠিক আছে। খেলতে পারিস তুই? খেলতে পারিস?
কিং ছিলাম বে, চ্যাম্পিয়ন ছিলাম, কিং ছিলাম বে, চ্যাম্পিয়ন ছিলাম।
কে কে বলেছে? এই যে এই আগের দিন হারা প্লেয়ার, এই হচ্ছে আগের দিন হেরেছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার পার্টনার, ভালো পার্টনার। তো আপাতত এবার যাই একটু ক্রাম বোর্ড ফ্যাম বোর্ড খেলবো, ঠিক আছে।
মিডলটা আছে
তারপর চলো তোমাদের সাথে কথা বলছি, চলো।
মানে অ্যাকচুয়ালি দুবাইতে খেলতে, এই ছোটখাটো জায়গায় আমি খেলি না, আমার একটা ইয়ে রেপুটেশন আছে।
কি তুই দুবাইতে খেলিস?
এরা বোর্ড ফোর্ড কিরাম বোর্ড
এ তুই কোন পার্টনারকে নিয়েছিস? এ হচ্ছে পার্টনার এ, আর আমার পার্টনার ওই যে ও, আর আমি হচ্ছে আমার পার্টনার।
মিল দেবো তোদেরকে, মিল।
এ বোর্ড সাজিয়েছে দেখো।
গাইস তোমরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো যে কেমন সাজিয়েছি বোর্ডটা আমি, ঠিক আছে। মানে কি বলবো এদেরকে, দুবাই ফুবাই থেকে আমাকে ডাকে, ঠিক আছে, যাই হোক।
বল। এই হচ্ছে বোর্ড সাজিয়েছে, ঠিক আছে, কাদের মার, আমাদের মার তো।
তোরা কিছু একটা ফটো তুলে রাখলে ভালো হতো, পরের বার সাথে ওই ফটোটা স্ক্রিনে দেবে, দেখো ওর স্ক্রিনে ফটো দেওয়া আছে না বলো, ঠিক আছে। কে মারবে?
তো আপাতত এবার একটু ক্যারাম বোর্ড খেলি, খেলে ঠেলে তারপরে বেরোবো। কোথায় বেরোবো সেটা দেখতে থাকো। তো আপাতত এই হচ্ছে খেলা, আর দেখা যাক এখানে আজকে এই বোর্ডে কে জেতে। লাস্ট গুটিতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তবে এবার ফাইনালি এখন আমরা যাচ্ছি হচ্ছে সেই ফোনের দোকানে, যেই ফোনটা আমি দোকান বেলা না, দিনের বেলা সকালবেলা আমি দিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো আমাদের ক্যারাম বোর্ড খেলা ফিনিশ। তো এ আমাকে হারিয়েছে আজকে ভাই, মিথ্যা কথা বলবো না, আজকে আমি হেরে গেছি, ঠিক আছে। আগের দিনও হেরেছিলাম, লাস্ট পর্যন্ত খেলতে পারি না, খেলতে তো পারি না, ঠিক আছে।
দেখো দেখো দেখো, আসল কলাকার যারা থাকে সব কিছুর দিকে কাজ বলো যায় দেখে তারা লুকিয়ে থাকে, বেরোয় না চট করে, বুঝলে? তাই জন্য দেখা যায় না, বুঝলে তো?
ওরে বাবা, মানে জ্ঞানের, এর কাছে কি বলতো, জ্ঞানের ভান্ডার ব্যাপার।
হ্যাঁ ভাই, হারিয়েছি হারিয়েছি ভাই, কালা আমার মধ্যে, আমি তো বলেছি কালা কালা, আমি তো বলেছি যে আমি একে হারাবো, হারিয়েছি কথা তো।
কলা তোর কাছে আছে আমি জানি, কলা, আচ্ছা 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 সরি।
আরে এইসব
ঠিক আছে, তো আপাতত এখন যাচ্ছি হচ্ছে সেই বাজারে ওই দোকানটার দিকে, কারণ ফোন করেছিল তোকে, কি বলছে?
বললো যে ফোন রেডি হয়ে গেছে, তোমরা চলে এসো।
আপাতত এবার যাই, জানি না কি হবে ভাই সাব, ঠিক আছে। তো এবার যাবো হচ্ছে দোকানের দিকে। দেখো ব্লগ করার সময় এত ভাই হর্ন ফোন দেয় না সবাই, কি বলবো, কিছু বললেও বুঝে যেতে পারি না। তো এবার দেন যাই আগে, দেখা যাক ওই দোকানে গিয়ে কি না কি হয়, তারপরে তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি, চলো।
5 minutes later.
তো বেবে ভাই এখন পে করলো, ঠিক আছে। এই যে থামস আপ এখন ভাই খাওয়াচ্ছে, যেহেতু ফোনটা নিচ্ছে, আর আমাকে একটা খাইয়েছে মাজা। এই হচ্ছে মাজা, আর ভাই খাচ্ছে থামস আপ। থামস আপ খাচ্ছিস তুই? গরম যা পড়েছে, সেই লেভেলে গরম পড়েছে।
কথা পেয়েছো তো? টাকা ঢুকে আছে।
তো বেবে ফোন পুরো ডান ভাই সাহেব। এই যে, আর আমার আগের ব্যাটারিটা এখানে ছিল, এটার মধ্যে, এটা দাদা খোলো না এটা, এই যে আমার ব্যাটারি পুরো ফুলে পুরো চৌচির হয়ে গেছিল, ঠিক আছে। তাও আমাকে, তাও এটা কতদিন দিয়েছে জানো? আমাকে পুরো 3 বছর দিয়েছে এটা, আমাকে 3 বছর যে সাথ দিয়েছে এটাই অনেক, বলো।
কি বলতো, এই যে তোমার 1100 টাকা এখানে বেরোলো, ইউটিউব দিয়ে তুলে নেবে,
না না ওরকম কোনো ব্যাপার না। তো ভাই সাহেব না গো, ওরকম কোনো ব্যাপার না, এখনো পেমেন্ট পাইনি, কি বলছিস তুই?
পাবি তো একদিন হলো।
না এখনো পাইনি, এখনো মানে এখনো পেন্ডিং এ রয়েছে, পেন্ডিং। না না।
আরে আসবে
তো ভাই সাহেব এই হচ্ছে রেডি ফোন, এবার ফোনটা নিয়ে যাব। তো এবার ফাইনালি ভাই ফোনটা নিয়ে এবার যাচ্ছি ভাই সাহেব বাড়ির দিকে। আর আমাকে এখন বললো যে মানে এখন বাড়িতে গিয়ে একটু চার্জ দিতে না, বাট রাতের বেলা চার্জটা দিতে। আর এখন যে চার্জটা রয়েছে এখানে ফোনের মধ্যে, ওই চার্জটা আমাকে কমাতে বলেছে। এই যে এখানে যে রয়েছে চার্জটা দেখতে পাচ্ছ, হালকা হালকা 50% ওরা চার্জ করে দিয়েছিল। তো ভাই ফোন পুরো আপাতত হালকা পাতলা রেডি, কারণ এই একটাই সম্বল ভাই আমার, কারণ আমার কাছে ল্যাপটপ কম্পিউটার কিছু নেই এডিট করার মতো, আমি এই ফোনটাতেই এডিট করি। তো যেইটুখানি সম্বল ভাই ওইটুখানি তো সম্বল নিতেই হবে না। তো আপাতত এবার যাচ্ছে হচ্ছে হেঁটে হেঁটে বাড়ির দিকে সোজা যাই, ঠিক আছে। আমার সাথে এসেছিল এই ভাই, কেমন লাগলো বল?
ভালো তো লাগলো না,
আর ভালো তো তোর লাগবেও না শালা, আমার ক্ষতি হলে তো শান্তি নাকি রে? তাহলে
তো তাই বললো ভালো লেগেছে, ভালো লেগেছে গাইস, তোর ফোনটা খারাপ হয়েছে খুব ভালো লেগেছে গাইস, তোর ফোনটা খারাপ হয়েছে খুব ভালো লেগেছে।
ও
I am তো অবাক।
বাহ, এরকম,
তোর পয়েন্টেই এলাম, তোর পর তুই বললি কি যে আমি কি ভালো লাগলো না, খরচা হলো একটা ইয়ে হলো একটা ভালো লাগলো না, কেন ভালো তুই বললি তাহলে ভালো লাগলো, তার মানে তুই চাইছে ভালো লাগুক, তা বললাম ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, না না ওরকম কোনো ব্যাপারই না। ঠিক আছে চল এবার বাড়ির দিকে চ।
তবে এই ব্লগটা এখানে এন্ড করলাম, কারণ ভাই সাহেব যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে ভাই বলে তো কিছু?
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
বাহ গুড। তো ভাই সাহেব বলেই দিল, ঠিক আছে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর নেক্সট ব্লগটা ভাই সাহেব একটা জায়গায় ঘুরতে গেছিলাম, ঠিক আছে। তো মানে ওটা কোথায় ঘুরতে গেছিলাম সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়েই যাবে। তো এখানে আর বেশি কথা বলবো না। তো আজকে যদি ভালো লাগে ব্লগটা তো বলেই দিল ভাই। আর আজকের জন্য টাটা।